আসসালামু আলাইকুম। আজকে আমি শ্বাসনালীর ক্যান্সার নিয়ে কথা বলবো। শ্বাসনালী আপনারা জানেন, এটা যে রেসপিরেটরি ট্র্যাক্ট, অর্থাৎ যার মাধ্যমে আমরা শ্বাস নেই তারই একটা অংশ। এর প্রধান কাজ হলো কথা বলা। আমরা যেভাবে কথা বলি সেটার লেরিংসের মাধ্যমে, এই জন্য লেরিংসের আরেক নাম হলো ভয়েস বক্স। এখানে দুটি ভোকাল কর্ড থাকে, সেই ভোকাল কর্ডের ভাইব্রেশনের মাধ্যমে আমরা কথা বলি। ভোকাল কর্ডে অনেক সময় ক্যান্সার হলে গলার আওয়াজ পরিবর্তন হয়ে যায় এবং যদি ভোকাল কর্ডের উপরে বা নিচে ক্যান্সার হয় তাহলে আমাদের গলার আওয়াজ যেমন নষ্ট হয়, তেমনি সাথে সাথে শ্বাসেরও কষ্ট হয়। যখন টিউমার আস্তে আস্তে বড় হতে থাকে তখন সেই রাস্তাটা এমনভাবে বন্ধ হয়ে যায় যে স্বাভাবিকভাবে সে শ্বাস নিতে পারে না। তখন তার গলার নিচে একটা ছিদ্র করে একটি পাইপ বসিয়ে দিতে হয়, ওইটাকে বলা হয় ট্রাকিওস্টমি। এই ট্রাকিওস্টমির মাধ্যমে তাদেরকে শ্বাস নিতে হয়। গলার ক্যান্সার বা লেরিংসের যে ক্যান্সার, সেই ক্যান্সার প্রাথমিক অবস্থায় যদি নির্ণয় করে ট্রিটমেন্ট করা যায় তবে তার রেজাল্ট খুবই ভালো। ভোকাল কর্ডের ক্যান্সারের তো আমরা বলি প্রায় নিরাময়যোগ্য ক্যান্সার, তার উপরে সুপ্রাগ্লোটিক, সেই ক্যান্সারও রেডিওথেরাপি দিলে বা মাইক্রোসার্জারি করলে প্রাথমিক অবস্থায় সেখান থেকে রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যখন অনেক বড় হয়ে যায় তখন সার্জারির দরকার হয়। সার্জারি করে যেখানে ক্ষত ছিল, অর্থাৎ লেরিংসটা যেখানে রোগ ছিল, সেই লেরিংস সহ আমাদেরকে রোগটাকে ফেলে দিতে হয়। তখন ট্রাকিস্টমির মাধ্যমে শ্বাস নিতে হয় এবং সেই সকল রোগীদের কথার প্রবলেম হয়। তবে কথা বলার বিকল্প রাস্তা আছে, যেমন স্পিকিং বাল্ব যদি লাগিয়ে দেওয়া যায় বা আর্টিফিশিয়াল লেরিংস অথবা ইসোফেজিয়াল ভয়েস, কথা পরবর্তী সময়ে তাদেরকে বলানো সম্ভব। আমাদের যে কিছু রোগী আছে তারা লেরিংসের ক্যান্সার হলে অপারেশনের কথা বললে তারা যেহেতু কথা বলার সমস্যা হবে সেই জন্য তারা অপারেশন করতে চায় না। এখন আজকালকার যেই টেকনোলজি, বর্তমান যুগে কথা বলার কোনো সমস্যাই হওয়ার কথা না। আমাদের অনেক রোগী আছে যাদেরকে আমরা টোটাল লেরিংস অপারেশন করে দেওয়ার পরে স্পিকিং বাল্ব দিয়ে দিয়েছি, তারা ভালোভাবে কথা বলতে পারছে। তাহলে লেরিংসের ক্যান্সার হলে আমাদের প্রথম উদ্দেশ্য হলো রোগ থেকে তাকে রক্ষা করা। রোগ থেকে ভালো হয়ে যাওয়ার পরে শ্বাস নেওয়ার ব্যবস্থা করে দেওয়া ট্রাকিস্টমির মাধ্যমে এবং স্পিকিং বাল্ব এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে সে যেন কথা বলতে পারে সেই ব্যবস্থা করা। সুতরাং কথা বলতে পারবে না এই ভয়ে যদি কেউ কার্সিনোমা লেরিংস অর্থাৎ লেরিংসের ক্যান্সার নিয়ে ভোগে এবং চিকিৎসা না করে, সেটা তার জন্য হবে বড় রকমের ভুল। সেজন্য আমি সমস্ত রোগীদেরকেই বলবো যে কার্সিনোমা লেরিংস অর্থাৎ লেরিংসের ক্যান্সার হলে এটা চিকিৎসাযোগ্য, প্রাথমিক অবস্থায় নিরাময়যোগ্য। স্টেজ 3-4ও যদি হয় সেইখানে আমরা সার্জারি করে দেখেছি সেই রোগীরা অনেক দিন বেঁচে থাকে। সুতরাং কার্সিনোমা লেরিংস অথবা লেরিংসের ক্যান্সার অথবা ভয়েস বক্সের ক্যান্সার, ভোকাল কর্ডের ক্যান্সার, যাই বলুন না কেন, হলে অতি সত্বর আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে নিরাময় হওয়া সম্ভব।